নমস্কার বন্ধুরা, Duggu's familyy চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবার একটি ফুড ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। দেখতেই পাচ্ছ biriyani. তো আমি আজকে আবার একটা biriyani ট্রাই করব। আজকে কিন্তু আমরা বিরিয়ানিটা এনেছি দুর্গানগরের একটি পপুলার দোকান থেকে। দোকানটার নাম হলো রয়্যাল। তো দেখিয়ে দাও সবাইকে, এই যে দেখো রয়্যাল। তোমরা এখানে ফোন নাম্বার আছে, যদি কেউ মনে করো যে অর্ডার দেবে তো তোমরা এই ফোন নাম্বারে কিন্তু অর্ডার দিতে পারো। এটা কিন্তু দুর্গানগরের খুবই পপুলার দোকান। তো আসো আমরা আনবক্স করি। দেখো বিরিয়ানিটা কিন্তু অনেকটাই দিয়েছে। তো আমরা প্রথমে বিরিয়ানিটা নিয়ে নেব। তো দেখো এই হচ্ছে biriyani. বিরিয়ানির রাইসটা কিন্তু অনেকটাই রয়েছে। আর এই হচ্ছে চিকেনের পিস, একটা লেগ পিস চিকেনের, দেখতেই পাচ্ছ। তো এই হলো রাইস। রাইসটা কিন্তু ঝুরঝুরে, একটু জুসি আছে। দেখিয়ে দাও বন্ধুদের রাইসের কোয়ালিটিটা। এই হচ্ছে রাইসের কোয়ালিটি। গরম গরম হাঁড়ি নামিয়েছে, সেখান থেকে নিয়ে এসেছি। আর এই এই এরকম একটা আলু থাকবে, এই হচ্ছে আলু। আলুটা কিন্তু সেদ্ধ খুব একটা হয়নি, আলুটা শক্ত আছে। দিয়েছে বন্ধুরা, স্যালাডটা কিন্তু ফ্রি দেয়। আলুটা কিন্তু শক্ত আছে, আলুর ভেতরটা সেদ্ধ হয়নি, কিন্তু চিকেনটা কিন্তু ভালো সেদ্ধ হয়েছে। চিকেনের পিসটা দেখছো ভালোই দিয়েছে। তো আমরা প্রথমে একটু চিকেন নিয়ে নিই, একটু রাইস নিয়ে নিই, নিয়ে একটু একটা বাইট দিই। ভালো টেস্ট, ভালো লাইট biriyani, খুব বেশি মশলাদার নয়। বিরিয়ানির স্বাদটা ভালো, কলকাতা স্টাইল biriyani. এবার একটু আলু নিয়ে নিই, একটু চিকেন।
আহা, জমে গেল পুরো। এর সাথে কিন্তু একটা জিনিস আমি একটু ভুলে গেছিলাম নিতে, biriyani দেখে আমি সামলাতে পারিনি নিজেকে, আমি কিন্তু চাপও নিয়ে এসেছিলাম। চাপটা দেখাও বন্ধুদের, যে leg piece, chicken leg piece. দেখো চাপের সাইজটা কিন্তু বন্ধুরা ভালোই রয়েছে, মোটামুটি তুমি দুশো গ্রাম, দুশো থেকে দুশো কুড়ি গ্রামের মতো চিকেনের সাইজটা রয়েছে। আর এই হচ্ছে গ্রেভি, চাপের চাপের একটু গ্রেভিটা নিয়ে নিলাম। এবার দেখি চাপটা দিয়ে খেতে, চাপের গ্রেভিটা দিয়ে কেমন লাগে। আরেকবার খেতে হবে। চাপটাও কিন্তু খুব সুন্দর, আর চাপের মাংসটা কিন্তু খুবই নরম। চাপের মাংস দিয়ে একটু খাই biriyani, আহা দারুণ। চাপের গ্রেভিটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগছে। আরেকটা ইনফরমেশন তোমাদের দিই, এই দোকানটাই কিন্তু দুর্গানগরের মধ্যে সব থেকে পপুলার দোকান। তো এখানে কিন্তু ভালো ভিড় হয়, আর এক এক দিনে মোটামুটি ধরে রাখো দশ এগারো হাঁড়ি প্রায় biriyani কিন্তু অ্যাভারেজে সকাল থেকে রাত অবধি এদের বিক্রি হয়। এছাড়াও এই দোকানের এদের দোকানের পাশে কিন্তু এরা রোল, চাউমিন এই সমস্ত জিনিসও এরা বিক্রি করে, ফ্রাইড রাইস। যাদের biriyani খেতে ভালো লাগবে না বা ভালো লাগে না, তারা কিন্তু এই অপশানগুলোও পাশে তোমরা পেয়ে যাবে এখান থেকে। এরা কিন্তু ফুডে ভালোই কোয়ালিটি, ফুডের কোয়ালিটি এদের খুবই ভালো। তো বন্ধুরা, আমি এখানে ব্লগ করছি, biriyani খাচ্ছি, আর এদিকে কিন্তু আমার ছেলে কিন্তু দেখছে, ও ভাবছে বাবা ওকে কখন ডাকবে, কখন একটু খাইয়ে দেবে। তো আমি তো ছেলেকে ছাড়া biriyani খাই না, ও আমার মতো খুবই বিরিয়ানিটা খেতে ভালোবাসে। তো আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো, বসো।
আসো বাবা, আসো আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে নাও। আমার আমার বাবাকেও একটু খাইয়ে দিই। বাবাটা অনেকক্ষণ ধরে দেখছে, biriyani খাবে biriyani খাবে। কেমন লাগছে তোমার বিরিয়ানিটা, কেমন লেগেছে?
ভালো।
একটু আলু দিই, একটু চিকেন দিই, দিয়ে একটা বাইট নিয়ে আমি আমার বাবাকে খাইয়ে দেবো। বাবা মুখেরটা শেষ হয়েছে, নাও। তোমার কেমন লাগলো বন্ধুদের বলো। আসছে, খেয়ে নাও, খেয়ে নাও,
ভালো।
খেয়ে নাও, খেয়ে নাও। আমার মতোই আমার ছেলেও কিন্তু biriyani প্রিয় খুব ওর। কেমন লাগছে তোমার? খাবে? হুম, দাঁড়াও, নাও। কেমন টেস্ট? একটু আলু নেই, চিকেন লেগ পিস। চিকেনটা দেখেছো তো? লেগ পিসটা দেখো বন্ধুরা, খালি অসাধারণ। হুম,
হ্যাঁ,
নাও। হুম, আমরা দুই ভাই, তাই তো?
স্যালাড দিয়ে খাবো।
হুম, নাও, দাঁড়াও, চিকেন দিয়ে একটু। ঠিক আছে। তো বন্ধুরা দারুণ, অসাধারণ, ফাটাফাটি, এসাদের ভাগ হবে না। তো ব্লগটা আর বাড়াবো না, এখানেই সমাপ্ত করছি। আর আমাদের সাথে থাকো, পাশে থাকো, সুস্থ থাকো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের যে শর্টগুলো আছে, যে ভিডিওগুলো আমরা দিচ্ছি সেগুলোকে লাইক করো, কমেন্ট করো। নমস্কার, এই বলে আজকের ব্লগটা শেষ করলাম। টাটা।